সমস্যার মধ্যে যখন পরে গেল আল্লাহকে ডাকতে বলছি আল্লাহ অনেক কষ্ট করে যাওয়ার পরে সন্তানটা পেয়েছি এই সন্তানটাকে আমি হারাতে চাই না আল্লাহ একটা ব্যবস্থাটা করিয়া দাও এই সন্তান যেন রক্ষা পায় আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক ব্রহ্মা ঘটনা সংক্ষেপ করে দিলাম আল্লাহ পাক রব্বুল আলামিন এমন সুন্দর একটা ব্যবস্থা করে দিলেন একটা কাঠের টুকরা ফাতিমা সম্মুখে ভেসে চলে আসলো ফাতিমা রাহমাতুল্লাহ আলাইহা এক কাঠের টুকরার উপরে বসল বাচ্চাদের বুকের মধ্যে নিয়া মালিককে দдите বলে মালিক তোমার মত দয়াবান আর কেউ নাই জোর বলে আল্লাহ নিয়া কাঠের উপরে বসিয়া আস্তে করে কাঠের মধ্যে দিয়ে সমগ্রের মধ্যে দিয়ে তিনি কাঠের টুকরা টুকরো নিয়ে ভেসে ভেসে চলে যাইতেছে এইদিকে অনেক দিন থেকে ফাতেমার উপরে একজন কুলাঙ্গার সন্তান একজন খারাপ মনের মানুষ ফাতেমার উপরে টার্গেট নিয়েছিল ফাতেমার বাবার মাধ্যম দিয়ে তাকে বিবাহ করার একটা প্রস্তাব দিয়েছিল ও বাবাজি আপনার মেয়েকে আমি বিবাহ করতে চাই আপনার মেয়ে সঙ্গে আমাকে বিবাহ দেন ফাতেমার বাবা গভর্নর রাজি না হওয়ার কারণ

কবি যদি ইরাজি না হও তোমার সন্তানটাকে কিন্তু আমি বুক থেকে ছিনিয়ে নিব বুক থেকে ছিনিয়ে নিয়ে কিন্তু এই সাগরের মধ্যে ফেলিয়ে দিব। فاطمه দুকড়ে দুকড়ে কানধারা জানিয়ে বলে মালি একার পর একটি বাচ্চা এই বিপদ দাও না চন্দ্রে আল্লাহ আমি ইমান হারাবো না আমি তোমার ইমান থেকে একদম সর্বনাজরা বলেন সুবহানাল্লাহ فاطمه আসছে বলে আমি আমার পুত্রের সন্তান আমার বন্ধু আবার বাবা জিরা এক পর্যায়ে খারাপ যুবকটি হাতে মার থেকে ছোট বাচ্চাটিকে নিয়ে নদীর মধ্যে এই সাগরের মধ্যে যখন ফেলিয়ে দিল মা হয়ে কান্দেশ সংযোগ করবে মা হয়ে কামনে সহ্য করবে মা হয়ে টুকতে টুকতে কামদে আর আল্লাহকে দেখতে বলে আল্লাহ গো সন্তানের বিনিময় হলেও আমার ইজ্জন তুমি রক্ষা করিও জোরে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ দেখতে বলে একটু ধৈর্য ধর আমি আল্লাহ তোমার স্বামীকে ফেরত দিব তোমার সন্তানকে ফেরত দিব আমি আল্লাহ তোমার মাকাম আরো উঠতে পারিয়ে দিব জোরে বলেন সুবাহান আল্লাহ অনেক লম্বা ঘটনা

অন্য একটা লঞ্চের মধ্যে অনেকগুলি মানুষ কথাবার্তা বলতেছে ভাবতে মানুষ এখানে আস্তে আস্তে করে ভেসে ভেসে গেল যাওয়ার পরে দেখে ওই যে একটা লঞ্চ ওই ল ওখানে যারা থেকে যারা থাকে অনেক মানুষগুলি কথাবার্তা বলতেছে আর সমুদ্র থেকে একটা টিভি মাস এসে হাতে মার সন্তানটাকে ওই অন্য একটা লঞ্চের মধ্যে দিয়ে টিভি মাসের জবান আল্লাহ খুলে দিয়েছে টিভি মাস ডাকতে বলে ওরে লঞ্চের মালিক ও

অনেকগুলি মানুষের মধ্যে আমার স্বামীকে দেখা যায় যারা বলেন সুবাহ আল্লাহ যেই স্বামীকে

আমার মা ওই যে দেখো সাগরের মধ্যে ভাসতেছে যারা বলেন সুবাহান আল্লাহ সত্য সন্তান আল্লাহর বলে যারা হয় আল্লাহ তাদেরকে এমন করে সহযোগিতা করে আমার বন্ধু মনে আমার বাবা জিরা গভীর মনোযোগ শুনবেন মা বোনেরা আপনারা যদি এইরকম ভাবে ইমানের উপর অটল থাকতে পারেন আমার আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দরজা এমন করে ব্যক্তি করে দিবে যারা বলেন সুবাহান